আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ে ত্রিকোণমিতি অনুশীলনী 9-এর 9.2। আমরা আমাদের প্রথমে অনুশীলনী 9-এর 9.1 করাইছিলাম, আজকে আমরা 9-এর 9.2 করাবো। তো আমি প্রথমে উদাহরণের ম্যাথ করাবো, তারপর আস্তে আস্তে বইয়ের ম্যাথে যাব। এখানে আমাদের এক্সাম্পল নাম্বার 13-তে বলা হয়েছে যে এই ম্যাথটা দেওয়া আছে, আমাদের এই ম্যাথটার সমাধান করতে হবে। তাহলে আমি যদি সমাধান করি তাহলে হবে, আমরা জানি সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2, তার উপরে স্কোয়ার আছে, আর টেন 45 ডিগ্রির মান হচ্ছে 1। এবার এখান থেকে যদি ক্যালকুলেশন করি তাহলে হবে 1 মাইনাস 1/2, 1 প্লাস 1/2 প্লাস 1। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে কত? 4/3। 4/3, এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তারপর এখানের মধ্যে খ নম্বরে আরেকটা ম্যাথ দেওয়া আছে। আমরা কট 90 ডিগ্রির মান জানি না, আমি আপাতত ভুলে গেছি, তবে এটাকে চাইলে অন্যভাবেও বের করা যায়। আমাদের শুধু সাইন আর কসের মানটা মুখস্থ থাকলে হবে, আমরা বাকিগুলাকে চেঞ্জ করে করে বসাই দিতে পারবো। আমরা জানি কট থিটার সমান হচ্ছে cos theta by sine theta, tan থিটার সমান হচ্ছে sine theta by cos theta, sec থিটার সমান হচ্ছে 1 by cos theta, cosec theta সমান হচ্ছে 1 বাই সাইন থিটা। এখানে থিটার মান যেটা সেটা আমরা এখানে ওটা জায়গায় বসাই দেবো। 90 হলে 90 বসাবো, 0 হলে 0 বসাবো, 30 হলে 30, 60 হলে 60। তাহলে আমরা দেখতেছি cos 0 ডিগ্রির মান 1, cos 90 ডিগ্রির মান হচ্ছে 0, sin 0 ডিগ্রির মান 0, sin 90 ডিগ্রির মান হচ্ছে 1, sin 0 ডিগ্রির মান 0, cos 0 ডিগ্রির মান হচ্ছে 1। আর হচ্ছে যে এখানের মধ্যে cos 30 ডিগ্রি সমান হচ্ছে sin 60 degree, sin 60 ডিগ্রির মান √3/2। তারপরে এখানে sin 60 ডিগ্রির মান √3/2। আমাদের এগুলো ক্যালকুলেশন করার দরকার নাই, কোনো কিছুর সাথে গুণাকারে 0 আছে মানে পুরাটার অ্যান্সারই 0 চলে আসবে। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তারপরে আসতেছে এখানে গ নাম্বার ম্যাথ। গ নাম্বার ম্যাথের মধ্যে বলা হয়েছে যে sin 60 ডিগ্রির মান √3/2, cos 30 degree সমান হচ্ছে সাইন 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রির মান √3/2, cos 60 degree সমান সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রির মান হাফ, সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ। এবার যদি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে √3 আর √3 গুণ দিলে হবে 3, আর এদিকে নিচে আসে 2 দুগুণা 4, 1 1 1, 2 দুগুণা 4, তাহলে লসাগু নিলে 3 + 1 মানে 4, 4/4 মানে হচ্ছে 1, 1। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের এখানে যে 9-এর 9.2 আছে, 9.2 এর প্রায় সবগুলা ম্যাথই এরকম sine, cos, tan, cot, sec, cosec এগুলার মানগুলা বসাই বসাই অ্যান্সার বের করব, আর কোনো কাজ নাই। tan 60 ডিগ্রির মান হচ্ছে √3, সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, 1 - 3, 1 + 3, আর এটা হচ্ছে 3/4। একসাথে যদি ক্যালকুলেশন করে ফেলি তাহলে হচ্ছে -2/4 + 3/4, -2 + 3/4 মানে হচ্ছে অ্যান্সার কত? 1/4। আমাদের নিচের ছোটোখাটো এই ম্যাথটা করি। এখানের মধ্যে গ নাম্বার ম্যাথে বলা হয়েছে যে এ সমান যদি 45 ডিগ্রি হয় প্রমাণ করতো এটা সমান এটা। তাহলে আমরা যদি বাম পক্ষ দেখি তাহলে এখানে বাম পক্ষে কি আছে? বাম পক্ষেটি আছে cos 2a, cos 2a, cos 2 into 45 degree, cos 90 degree. আমরা জানি cos 0 ডিগ্রির মান 1, cos 90 ডিগ্রির মান হচ্ছে 0। তাহলে বাম পক্ষের অ্যান্সার কত আসছে? বাম পক্ষের অ্যান্সার আসছে 0। এবার যদি আমরা এদিকে ডান পক্ষের হিসাব করি তাহলে হচ্ছে 1 মাইনাস tan square 45 degree, 1 plus tan square 45 degree. Tan 45 ডিগ্রির মান হচ্ছে 1, tan 45 ডিগ্রির মান হচ্ছে 1, 1 মাইনাস 1 সমান 0, 0। তারপরে এখানে নিচে আসছে 2, 0 বাই সামথিং মানে হচ্ছে 0। তাহলে আমাদের এখানে বাম পক্ষের অ্যান্সারও আসছে 0, ডান পক্ষের অ্যান্সারও আসছে 0। এটা হচ্ছে কি আমাদের বাম পক্ষ আর এটা হচ্ছে কি আমাদের ডান পক্ষ। যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে জন্য আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ সমান আসছে, তাহলে আমরা লিখব সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।
এটা হচ্ছে আমাদের গ নাম্বার ম্যাথের অ্যান্সার। তারপর আসতেছে এদিকে আরেকটা ম্যাথ, এটা আমাদের ক নাম্বার ম্যাথ। ক নাম্বার ম্যাথের মধ্যে বলা হয়েছে √2 কস এটা সমান এটা, এটা সমান যদি এটা হয় এবং এ আর বি যদি সূক্ষ্মকোণ হয় তাহলে এ আর বি এর মান নির্ণয় করতে বলছে। আমরা এখন যেটা দেওয়া আছে সেটা লিখব, √2 cos A minus B সমান কত, 1 দেওয়া আছে। তাহলে আমরা এখান থেকে যদি ক্যালকুলেশন করি কস এ মাইনাস বি সমান আসতেছে 1/√2। আমরা জানি কস 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2, তাহলে কস আর কস যদি চলে যায় তাহলে এ মাইনাস বি সমান হবে 45 ডিগ্রি। এ মাইনাস বি সমান 45 ডিগ্রি, এটাকে আমরা 1 নাম্বার সমীকরণ দিব। তারপরে আসতেছে আমাদের কি দেওয়া আছে, 2 sin A plus B সমান আসতেছে √3, sin A plus B সমান আসতেছে √3/2, sin 60 ডিগ্রির মান √3/2, তার মানে সাইন আর সাইন চলে গেলে এ প্লাস বি সমান আসতেছে 60 ডিগ্রি। আমাদের একটা সমান এ মাইনাস বি সমান 45 ডিগ্রি, এ প্লাস বি সমান আসতেছে 60 ডিগ্রি। তাহলে আমরা প্রথমে এ আর বি যদি যোগ করি তাহলে পাবো 2 এর সমান 60 40 100, 105 ডিগ্রি, তার মানে এ এর মান হবে 105/2 ডিগ্রি, মানে হচ্ছে 52 সমস্ত হাফ ডিগ্রি, 52 দুগুণ 104 আর এক যোগ করলে হচ্ছে 105। তাহলে এর মান কত আসতেছে, এর মান আসতেছে 52 সমস্ত 1/2 ডিগ্রি, এটা হচ্ছে আমাদের এর মান। আবার আমরা যদি 1 আর 2 বিয়োগ করি তাহলে আসতেছে -2b সমান -15 ডিগ্রি, সুতরাং বি এর মান হবে 15/2 ডিগ্রি অথবা 7 সমস্ত হাফ ডিগ্রি। তাহলে এ এর মান পাইছি 52 সমস্ত 1/2 ডিগ্রি আর বি এর মান পাইছি 7 সমস্ত 1/2 ডিগ্রি, 7 দুগুণা 14 15। এগুলোকে চাইলে আমরা এতটুকু তো অ্যান্সার লিখে দিতে পারি, এ সমান 105.105 ডিভাইডেড বাই 2 ডিগ্রি আর বি সমান হচ্ছে 15/2 ডিগ্রি। এটা অ্যান্সার এগুলাও হতে পারে, এগুলাও হতে পারে।
এটা হচ্ছে আমাদের খ নাম্বার ম্যাথ। খ নাম্বার ম্যাথে আমাদের এটার সমাধান করতে হবে। এখন যদি আমরা সমাধান করি তাহলে